আসসালামু আলাইকুম। যারা ভিডিওটা শেয়ার করবেন তারা পাবেন হচ্ছে আইফোন সিক্স প্লাস, আর সেকেন্ড জন পাবেন হচ্ছে এয়ারপডস সেকেন্ড জেনারেশন আইফোনের। আসসালামু আলাইকুম গাইস, আমি এস এম কাফি খান Exchange King থেকে আপনাদেরকে আজকে ভরপুর স্টক নিয়ে চলে আসছি Exchange King থেকে। আপনাদের আজকে হচ্ছে দশের নিচে এবং বিশের আশেপাশে বাজেট থাকবে, পঁচিশের উপরে যাবে না। এই মডেলগুলো আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো, বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো সবগুলো। আপনারা ভিডিওটা লং হবে এজন্য বেশি কিছু বলবো না, আপনারা ধৈর্য ধরে দেখবেন এবং ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর শেয়ার করলে তো পাচ্ছেন আইফোন সিক্স প্লাস এবং Apple AirPods Pro second generation. আজকে শুরু করবো হচ্ছে আপনাদেরকে একদম কম বাজেট যেটা ফোন আছে আমাদের কাছে সেটা দিয়া। সেটা হচ্ছে হলো আইটেল এর মডেল একটা আছে আমাদের কাছে, এটা হচ্ছে আইটেল এ ফোরটি নাইন। এটা দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, মাত্র পাঁচ হাজার টাকায় আমাদের Exchange King এ পেয়ে যাবেন। এরপরে আপনাদেরকে দেখাবো দামি ফোন। আপনাদের যারা দশ দশের আশেপাশে বাজেট আছে, এগারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার টাকা, তাদের এই ফোন টাইপ এই ফোনগুলো হতে পারে বেস্ট। এগুলো হচ্ছে আইফোন হচ্ছে ওপ্পো এ থ্রি এক্স, এগুলো আপনার চার চৌষট্টি ভেরিয়েন্ট এবং হচ্ছে ওয়াটারপ্রুফ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, সাইড ফিঙ্গারপ্রিন্ট। যারা লং টাইম ইউজ করার জন্য ফোন নিতে যাচ্ছেন, আশ্রাবেন, গুতবেন, ফালাবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। ওপ্পো এ থ্রি এক্স চার চৌষট্টি গুলো আমাদের কাছে পেয়ে যাবেন এগারো হাজার পাঁচশো টাকা করে, একদমই super duper condition, official warranty guarantee সবকিছু আছে। আমরা আপনাদের বলি, যারা গোপালগঞ্জ জেলার বাইরে নেবেন তাদের তাদের থাকবে দশ দিনের রিপ্লেস সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এক হাজার টাকা অ্যাডভান্স করে বাকিটা কন্ডিশনের মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর যদি আমাদের শপে এসে নেন তাহলে তো কোনো কথাই নাই। আর আমাদের প্রতিটা ফোন দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আমাদের ঠিকানা গোপালগঞ্জ চৌরঙ্গি মুসলিম প্লাজার দ্বিতীয় তলায়, দোকানের নাম Exchange King. এরপর দেখাবো ভিভো ওয়াই ষোলো। ভিভো ওয়াই ষোলো আমাদের কাছে দুই পিস আছে, গোল্ড এবং ব্ল্যাক, দুইটাই সেম দাম, মাত্র নয় হাজার পাঁচশো টাকা অফার প্রাইস, সাথে বক্স চার্জার সবকিছু আছে। সীমিত সময়ের জন্য অফার থাকবে ইনশাল্লাহ। স্টক ফুরানোর আগে আপনারা চলে আসবেন। Samsung A zero five S, হালকা পাতলা স্ক্র্যাচ ডেন্ট আছে, তবে ফোনটা খোলা হয় নাই। এই ফোনটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার নয়শো নব্বই টাকা। আপনাদের অফার প্রাইস দিয়ে দিলাম ইনশাল্লাহ। ভিডিও শেয়ার করলে কিন্তু আইফোন সিক্স প্লাস পাবেন এবং I AirPods second generation পাবেন। এরপর হচ্ছে আইটেল আর একটা ফোন, তিন চোকালা মোবাইল যারা খুঁজতেছেন কম বাজেটের ভিতরে আইফোনের ফিল নেবেন, মাত্র সাত হাজার টাকায়, অনলি একদিন ইউজড আইটেল এ ফিফটি, চার জিবি প্লাস একশো আঠাশ জিবি, একশো দিনের গ্যারান্টি আছে।
এরপর আছে রেডমি টেন, কম বাজেটের ভিতরে আগে দেখাচ্ছি আপনাদের। রেডমি টেন চার চৌষট্টি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, সাইড ফিঙ্গারপ্রিন্ট। এই এভরিথিং আপনারা নেটে সার্চ দিয়ে দেখবেন, আমাদের তো অনেক ফোন, আপনাদের লং ভিডিও হয়ে যাবে, এই জন্য আপনাদেরকে দ্রুত বলে দিচ্ছি। রেডমি টেন চার চৌষট্টি, প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা, সাথে বক্স আছে, সবকিছু আছে, ডুয়েল স্পিকার, গেমিং টেমিং সবকিছু করতে পারবেন। গো ওয়ান একশো বিশ হার্টজের রিফ্রেশ, আমার দেখা সবচেয়ে সেরা ফোন এবং হচ্ছে কম বাজেটের ভিতরে। এটা চার জিবি একশো আঠাশ জিবি, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, অনলি জাস্ট আনবক্সিং কন্ডিশন। এরপর দেখাবো হচ্ছে সিম্ফনি ইনোভা থার্টি, আট একশো আঠাশ, আট একশো আঠাশ মাত্র নয় হাজার ছয়শো টাকা, আর একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম নয় হাজার পাঁচশো টাকায়, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, সুপার বক্স সবকিছুই আছে। এরপর দেখাবো হচ্ছে আপনাদেরকে কার্ভ ডিসপ্লের একটা ফোন। এই ফোনটা সর্বপ্রথম দেওয়া উচিত ছিল। ছয় জিবি একশো আঠাশ GB, Realme ten pro plus, সাথে বক্স আছে, ফোনটা দাগ দুগ আছে, এই ফোনটা একটা গ্রিন লাইন আছে। প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় আপনারা রিয়েলমি টেন প্রো প্লাস এই ফোনটা আমাদের Exchange King পেয়ে যাবেন। এরপর দেখাবো স্যামসাং এ বাহাত্তর। আপনারা যারা লং টাইম নিয়ে এই ফোন এই ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ আপনার পছন্দের ফোন এখানে পেয়ে যাবেন, যাদের বাজেট পঁচিশ আন্ডার। এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্যামসাং এ বাহাত্তর, একটু দাগ দুগ আছে কিন্তু কোনো খোলা হয়নি, খোলা স্টোরে থাকলে আমরা নিই না ফোন। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এই ফোনটা আমাদের Exchange King পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এরপরে আছে আছে রিয়েলমি সি তেত্রিশ, চার একশো আঠাশ, দশ হাজার টাকা, ফুল বক্স। ভিভো ওয়াই সতেরো এস ছয় একশো আঠাশ, একদমই ফ্রেশ কন্ডিশন, দশ হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস। ভিভো ভি চল্লিশ লাইট, একদমই সুপার ফ্রেশ কন্ডিশন, সাথে বক্স চার্জার সবকিছু আছে, আট একশো আঠাশ, দাম মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। এরপর দেখাবো Realme hot Infinix hot fifty pro plus curve display phone, বিশের ভিতরে বিশ হাজার টাকা only hot fifty pro plus পেয়ে যাবেন, বিশ হাজার টাকায় পেয়ে যাবেন। টেকনো টোয়েন্টি প্রো প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা আট দুশো ছাপ্পান্ন, আপনাদের যেটা ভালো লাগে সেটা নিতে পারেন। সাথে বক্স চার্জার এভরিথিং সবকিছু আছে, একদম সুপার ডুপার ক্লিন কন্ডিশন। এরপর আছে ওপ্পো এ ষাট, আট দুশো ছাপ্পান্ন, ষোলো হাজার পাঁচশো টাকা, একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না। ভিডিও শেয়ার করলেই পাবেন আইফোন সিক্স প্লাস এবং AirPods second generation. Oppo A ষাট আট দুশো ছাপ্পান্ন, ষোলো হাজার পাঁচশো টাকা, অফিসিয়াল প্রোডাক্ট, একদম ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু আছে।
এরপর দেখাবো রেডমি তেরো, আপনার আট জিবি একশো আঠাশ জিবি ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশের প্রাইস থাকবে তেরো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশের প্রাইস থাকবে পনেরো হাজার পাঁচশো টাকা। মটোরোলা এবং ওয়ান প্লাস, ওয়ান প্লাস তো আপনারা সারিয়ে দিয়েছেন কাস্টমাররা। ওয়ান প্লাস এইটটি আট দুশো বারো দুশো ছাপ্পান্ন অরিজিনাল ডিসপ্লে চেঞ্জ করা, প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা, ফুল বক্স চার্জার সবকিছু আছে। মটোরোলা জি এইটটি ফাইভ মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়, একদম super clean condition, full box সবকিছু আছে। লাস্ট শেষমেশ যেটা দেখাবো, আরো একটা ফোন আছে রিয়েলমি সি পঁচাত্তর, বর্তমান সময় সবচাইতে চাহিদামূলক একটা ফোন এবং হচ্ছে ওয়ান প্লাস অফিসিয়াল প্রোডাক্ট। এটা one plus Nord two T, gaming high gaming performance দেওয়া আছে এবং হচ্ছে আট জিবি একশো আঠাশ G B super duper fresh condition, price থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। এরপর আছে রিয়েলমি সি পঁচাত্তর, লাস্টে শেষমেশ দেখায় আপনাদের, একদমই সুপার ইনটেক কন্ডিশন, কোনো জায়গায় স্ক্র্যাচ ডেন্ট কিছুই নাই, সাথে বক্স চার্জার এভরিথিং সবকিছু আছে, অফিসিয়াল ওয়ারেন্টি এগারো মাসের পাবেন, প্রাইস থাকবে অনলি উনিশ হাজার টাকা। যারা নিতে ইচ্ছুক অবশ্যই Exchange King চলে আসুন। আজকে এই পর্যন্তই ছিল, শর্টকাটে আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা দয়া করে শেয়ার করবেন এবং লাইক করবেন, কমেন্ট করতে তো বলবেনই না। আর শেয়ার করলেই তো পাচ্ছেন, যদি কপালে থাকে ড্র হবে, ড্র পরে এয়ারপোর্ট সেকেন্ড জেনারেশন এবং আইফোন সিক্স প্লাস, আপনার যেটা ইচ্ছা সেটা নিতে পারবেন, গোল্ড কালার এবং ব্ল্যাক কালার। আর হচ্ছে আজকে আপনাদেরকে আবারও বলি যে আমাদের ঠিকানাটা গোপালগঞ্জ চৌরঙ্গি মুসলিম প্লাজা দ্বিতীয় তলায়, দোকানের নাম Exchange King. আপনারা যারা গোপালগঞ্জ জেলার বাইরে নেবেন তারা এক হাজার টাকা অ্যাডভান্স করে বা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।